Good good noon বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আশা করছি তোমরা ব্লগটা ভালোবাসবে, ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে রবিবার, বেশ গরম। আমার বরাবরই জানো তো মনে হয় রবিবার যেন মানুষের আরও বেশি গরম লাগে, মানে গরমটা যেন আরও বেশি পড়ে। ওই রবিবার যেহেতু, এর জন্য রবি দেবতা মানে সূর্য দেবতা কিন্তু আরও বেশি মনে হয় যেন প্রখর রৌদ্র। আমার মাঝে মাঝে ওই যে ওই অ্যাডটার কথা মনে পড়ে, যে গ্লুকন-ডির অ্যাডটা দেয় না, যে সূর্য দেবতা যেন স্ট্র দিয়ে আমাদের মাথার ভিতর থেকে সমস্ত প্রাণগুলো মনে হচ্ছে যেন টেনে নিচ্ছে। তো দেখো বাইরের ওয়েদারটা কিন্তু এরকম। আজকে হচ্ছে পয়লা আষাঢ়, আর এই যে প্রিয়াংশের পড়াশোনার অবস্থা এরকম। এতক্ষণ কিছুটা পড়লো, আর এখানে কিছু পড়ে আছে। আর এই যে এখন গড়াচ্ছে, এখন ঘড়িতে বাজে ওই বারোটা, সোয়া বারোটা, সাড়ে বারোটা প্রায় বাজতে যায়। তো আমি ওকে বললাম যে চল স্নানটা সেরে নে, তারপরে আবার দেখা যাবে। কালকে গরমের চোটে বেচারা ঘুমাতে পারেনি, এসির অবস্থাটা তো দেখিয়েছিলাম। তো এসির জন্য আর কি ওটা আউটডোর মেশিনে কিছু ডিসপুট হয়েছে কালকে আর কি, ওই ল্যাডারের জন্য আর কি করতে পারেনি, নইলে কালকেই হয়ে যেত। তো যাই হোক, এখন হয়তো ল্যাডারটা জোগাড় হবে, তারপরে করা হবে। তো আজকে আমি বাড়ি চলে যাচ্ছি, কিন্তু কালকে বেচারা ঘুমাতে পারেনি আর কি, রাত্রেবেলায় অনেক রাত্রে ঘুমিয়েছে, আজকে যেন নটার সময় ঘুম থেকে উঠেছে। তো এখন ওর এই অবস্থা, একটু পড়াশোনা করলো। ভয়ানক গরম পড়েছে আজকে পয়লা আষাঢ়, কে বলবে যে এরকম মানে এত ফুটি ফাটা মনে হচ্ছে যেন চৈত্র মাস। আর অন্যদিকে দক্ষিণবঙ্গে কিন্তু বেশ একটা কমলা সতর্কতা জারি হয়েছে যাকে বলে। বাইরে এখন রোদের তাপটা কমেছে, কিন্তু সেরকম কিছু না, মানে গরমের ভাবটা আছে। আর এই দেখো মার গাছগুলো মরে গেছে, গাছগুলো সব মরে গেছে তাপের চোটেই। একটা বেল ফুলের গাছ রয়েছে, মাছগুলোর অবস্থা দেখো। তো যেটা বলছিলাম যে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিতে ভাসাচ্ছে, যারা দার্জিলিং সিকিম টিকিম ঘুরতে গেছে তারা কিন্তু বেশ এখন বিপাকেই পড়েছে, কান্নাকাটি। আমাদের ইয়েতে কিন্তু দক্ষিণবঙ্গে এই যে এই গাছগুলো তাও ঠিক আছে, এখানে রোদটা তাও কম পড়ে তুলসী গাছটা। আর এই যে জবা গাছ, এই গাছগুলো নাকি শীতের জবা, ভালো ফোটে, কিন্তু এখন কিন্তু কিন্তু আমাদের এখানে কিন্তু এখন বৃষ্টির কোনো নাম ও নিশান নেই। দেখা যাক সামনের সপ্তাহ থেকে তো বলেছে ওই কোনটাতে যে বৃষ্টি হওয়ার কথা, দেখা যাক কি হয়। আর এখানেও একটা ব্লক ফেলে দিয়েছে ওই কোণে, মা সেটাই তুলছে।
তো গরমে কিন্তু তোমরা বেশ জল টল ভালো করে খেয়েও, সাবধানে থেকো। বেরোলে একটা ছাতা, জলের বোতল অবশ্যই ক্যারি করো। আর যত লাইট জিনিস, ঝিঙে এই জাতীয় সবজি বা তরমুজ টরমুজ এই জাতীয় সিজনাল ফ্রুটগুলো খাওয়ার চেষ্টা করো। তো সবাই ভালো থেকো, ব্লগটা ছোট্টই হবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে ভুলো না।